সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে নিয়ে ছেলের আবেগঘন পোস্ট। আমরা এখন বাঘের মুখে পড়েছি, মন্তব্য মির্জা আব্বাসের। পাবনায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ত্রিশ, কার্যালয়ে আগুন ভাঙচুর। তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপকারী শনাক্ত, কম সময়ের মধ্যে গ্রেপ্তারের আশা পুলিশের। আট মাসে পাচার হয়েছে নব্বই হাজার কোটি টাকা, মন্তব্য মির্জা আব্বাসের। রওশন এরশাদের বাড়ি ভাঙচুর, দালাল মহল ঘোষণার দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে নিয়ে ছেলের আবেগঘন পোস্ট। সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তার ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার। ফেসবুক পোস্টে তিনি লেখেন, এরকম একটা পোস্ট দেওয়ার জন্য দুঃখিত। বিরাশি তেরাশি বছরের একজন বয়স্ক লোক, যিনি কিনা অসুস্থতার কারণে এখন দুই মিনিট দাঁড়িয়ে থাকতে পারছেন না, দুই ঘন্টা বসে থাকতে পারছেন না, বাধ্য হয়ে বিছানায় শুয়ে পড়েন। ওজন কমতে কমতে এখন চুয়ান্ন কেজি, যে কারণে নিজের কোনো প্যান্ট পরতে পারছেন না, বাধ্য হয়ে লুঙ্গি পরে থাকতে হচ্ছে। তাকে বেটার চিকিৎসার জন্য ডাক্তাররা বোর্ড করে সিদ্ধান্ত দিয়েছেন বিদেশে চিকিৎসা করানোর জন্য। তিনি রাষ্ট্রপতি হিসাবে মেয়াদ শেষ হবার পর প্রকাশ্যে বলেছেন যে উনি আর পলিটিক্সের সঙ্গে জড়িত হবেন না এবং তারপর পলিটিক্সের সঙ্গে কোনোভাবে জড়িত হননি। আবার যেখানে শত শত লোক bangladesh থেকে চিকিৎসা করাতে নিয়মিত থাইল্যান্ড যাচ্ছে, সেখানে একজন সাধারণ নাগরিক হিসাবে থাইল্যান্ড চিকিৎসার জন্য তিনি আসতেই পারেন। তিনি আরও লেখেন, অথচ এ ঘটনাকে এত বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে যা কল্পনাতীত। বানিয়ে মিথ্যা বলতে পারাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে কিছু লোক। সকলেই দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারেন ইনশাল্লাহ। তিনি আরও লেখেন, আমি যদি মিথ্যা বলে থাকি তবে আল্লাহর লানত আমার উপর পড়ুক। আর যারা মিথ্যা প্রচার করছে তারা যদি তাদের কৃতকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা না করে তবে তাদের সবার উপর আল্লাহর লানত পড়ুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। উল্লেখ্য, আওয়ামিলিগ সরকারের আমলে টানা দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করা মোহাম্মদ আব্দুল হামিদ গত ছয় মে দিবাগত রাতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন। আব্দুল হামিদের দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা না থাকায় চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছেন তিনি। এ সময় তার ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার ও শ্যালক ডাক্তার আনম নৌশাদ খান গেছেন। দেশের চিকিৎসকের পরামর্শেই তিনি বিদেশে গেছেন বলে জানা যায়।
আমরা এখন বাঘের মুখে পড়েছি, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমরা আগে ছিলাম কুকুরের মুখে, এখন বাঘের মুখে পড়েছি। আমরা নির্বাচনের কথা বলছি কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেওয়ার সরকার, দেশের নীতি নির্ধারণী বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার সরকার নয়। মিয়ানমারের রাখাইনে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, এই সিদ্ধান্ত দেওয়ার মালিক আপনারা নন। এখনও বিএনপির সুদিন আসেনি উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, অনেকেই ভাবছেন বিএনপির সুদিন এসে গেছে, তবে এখনও সুদিন আসে নাই। আমাদের নেতা তারেক রহমান এখনো দেশে ফেরেননি কিংবা ফিরতে পারেন নাই। বিএনপি বর্তমানে অনেক সমস্যার মধ্যে রয়েছে, কারণ দেশে আগে বিএনপির শত্রু ছিল আওয়ামিলিগ, যাদের সঙ্গে বিএনপিকে যুদ্ধ করতে হয়েছে। এখন দেশে বিএনপির অনেক শত্রু হয়ে গেছে। অনেক দল আজকে বিএনপির শত্রু, তবে বিএনপি কাউকে শত্রু ভাবে না। আমি স্পষ্টভাবে বলতে চাই, যারা বিএনপিকে শত্রু ভাবেন, কিন্তু বিএনপি আপনাদের শত্রু ভাবে না। পাবনায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ত্রিশ, কার্যালয়ে আগুন ভাঙচুর। পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটি নিয়ে দ্বন্দ্বে বিএনপি জামায়াত সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছেন। এ সময় উপজেলা জামায়াত কার্যালয়ে আগুন দেন বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। পরে উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলমের নিজস্ব কার্যালয় ভেঙে দেন জামায়াত কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যার আগে দেবোত্তর বাজার এলাকায় এ ঘটনা ঘটে। আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুজ্জামান সরকার জানান, দেবোত্তর ডিগ্রি কলেজের কমিটি গঠনকে কেন্দ্র করে জামায়াতের লোকজন প্রথমে বিএনপির লোকজনের উপর হামলা করেন, পরে দুই পক্ষের সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। তিনি আরো বলেন, আহতদের আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য নেওয়া হয়েছে, তবে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপকারী শনাক্ত, কম সময়ের মধ্যে গ্রেপ্তারের আশা পুলিশের। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর পানির বোতল নিক্ষেপের ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে বোতল নিক্ষেপকারীকে শনাক্ত করেছে পুলিশ। পুলিশ বলেছে, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী, তাকে গ্রেপ্তারের জন্য খোঁজা হচ্ছে। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম আজ বৃহস্পতিবার প্রথম আলোকে বলেন, ঘটনার ভিডিও ফুটেজ দেখে ইশতিয়াক হোসেন নামে একজনকে শনাক্ত করা হয়েছে। ঘটনার পর তিনি পালিয়ে গেছেন। তাকে ধরতে পুলিশের বিভিন্ন ইউনিট অভিযান চালাচ্ছে। কম সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করা যাবে বলে আশা প্রকাশ করেন এই পুলিশ কর্মকর্তা।
আট মাসে পাচার হয়েছে নব্বই হাজার কোটি টাকা, বিস্ফোরক তথ্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস দাবি করে বলেছেন, আওয়ামিলিগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এটি সত্য। অন্তর্বর্তী সরকারের গত আট মাসেও দেশ থেকে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগীয় বিএনপির সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা আব্বাস। তিনি বলেন, আগে বিএনপির শত্রু ছিল আওয়ামিলিগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে। তবে এসব শত্রুকে আমরা কেয়ার করি না। অনেকে ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না। আমাদের দল এখনো ক্ষমতায় আসেনি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশেই রয়েছেন, তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। রওশন এরশাদের বাড়ি ভাঙচুর, দালাল মহল ঘোষণার দাবি। জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় নেত্রী ও ময়মনসিংহ চার আসনের সাবেক সংসদ সদস্য রওশন এরশাদের সুন্দর মহল নামের বাসভবন ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় তারা রওশন এরশাদের ভবনটিকে দালাল মহল ঘোষণার দাবি জানিয়ে স্লোগান দেন। বৃহস্পতিবার বিকেল তিনটার দিকে ময়মনসিংহ নগরীর গঙ্গাদাস গুহ রোডস্থ সুন্দর মহলে এ ভাঙচুরের ঘটনা ঘটে। আশুলিয়ায় গভীর রাতে এনসিপি ও বৈষম্য বিরোধী নেতাদের উপর হামলা, আহত আট। ঢাকার সাভারের আশুলিয়ায় এনসিপির শ্রমিক উইং ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলার ঘটনা ঘটেছে। গতকাল বুধবার রাত সাড়ে বারোটার দিকে গোয়ালবাড়ি বাজার এলাকায় এ হামলা হয়। আহত ব্যক্তিদের অভিযোগ, একটি অবৈধ সীসা কারখানা বন্ধ করতে বলায় তাদের উপর হামলা চালানো হয়। হামলায় আটজন আহত হয়েছেন, তাদের মধ্যে তিনজনকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিউটি ম্যানেজার শফিকুল ইসলাম প্রথম আলোকে বলেন, হাসপাতালে তিনজনের মধ্যে একজনের মাথায় সেলাই দেওয়া হয়েছে, বাকিরা শরীরের বিভিন্ন স্থানে আঘাত পেয়েছেন।